জাকের আলী অনিক যেন বাংলাদেশের নতুন মাহমুদুল্লাহ রিয়াদ। দলের বিপর্যয়ে লড়াই করলেন এক হাতে, সবার আসা যাওয়ার মিছিলে টিকে থেকেছেন এক প্রান্ত আগলে রেখে। বুক চিতিয়ে পাক বোলারদের সামলে একে একে ৫টি ছক্কা হাঁকিয়েছেন আজ মিরপুর মাঠে। পুরো ব্যাটিং অর্ডারের ব্যর্থতায় তিনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় নায়ক। জাকের আলী অনিকের এমন দুঃসাহসিক পারফরমেন্স নিয়ে বিস্তারিত জানব রিপোর্টে। নাইম শেখ থেকে শুরু করে শরীফুল ইসলাম, সব ব্যাটাররাই ছিলেন আজ আসা যাওয়ার মিছিলে। একটা সময় মনে হচ্ছিল শত রানের গন্ডি পার করতে পারবে না স্বাগতিক বাংলাদেশ। তবে এক প্রান্ত আগলে রেখে বাঘের মতো বুক চিতিয়ে লড়াই করেছেন জাকের আলী অনিক। পুরো দলের বিপর্যয়ে আজ ঢাল হয়ে দাঁড়ালেন ডানহাতি এই ব্যাটার। সাথে আরও একবার যেন মনে করিয়ে দিলেন সেই পুরনো দিনের মাহমুদুল্লাহ রিয়াদের কথা। একটা সময় বাংলাদেশ দলের দ্রুত 4-5 উইকেট পড়ে গেলেও ব্যাটিং অর্ডারে ঢাল হয়ে দাঁড়াতেন তিনি। দলকে খাদের কিনারা থেকে তুলে নিয়ে যেতেন জয়ের বন্দরে কিংবা শক্ত অবস্থানে। এখন অবশ্য রিয়াদ না থাকলেও সেই জায়গাটা যেন ধীরে ধীরে দখল করে নিচ্ছেন জাকের আলী অনিক। পাকিস্তানের বিপক্ষে যেমনটা প্রমাণ করলেন আরও একবার, সাথে নিজের স্বল্প ক্যারিয়ারে এখন পর্যন্ত বেশ ভালোভাবেই দিয়েছেন টিম ম্যানেজমেন্টের আস্থার প্রতিদান। আজ টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতেই বিদায় নেন একাদশে সুযোগ পাওয়া নাইম শেখ। খানিক পরে একই পথ ধরেন অধিনায়ক লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়। পাওয়ার প্লের মাঝে 4 উইকেট হারিয়ে কঠিন বিপর্যয়ে পড়েছিল বাংলাদেশ। সেখান থেকে হাল ধরেন জাকের আলী অনিক। মাঝে শেখ মাহাদিকে নিয়ে জুটি গড়ার চেষ্টা করলেও 33 রান করে বিদায় নেন মাহাদি। এক প্রান্ত দিয়ে বাকি ব্যাটারদের এমন আসা যাওয়ার মিছিলে দারুণভাবে লড়াই করতে থাকেন জাকের আলী। প্রতি ওভারে স্ট্রাইক রোটেশন করার পাশাপাশি রানের চাকা সচল রেখে দলকে এনে দেন লড়াকু পুঁজি এবং নিজে করেন অর্ধশতক। আজ 5টি ছক্কা ও একটি চারের সাহায্যে মোট 55 রান করেন এই ব্যাটার। তার সেই ইনিংসের বরাতেই লড়াই করার মতো ভিত পেয়েছিল বাংলাদেশ। আজকেই অবশ্য প্রথম নয়, এর আগেও ব্যাট হাতে আরও কয়েকটি ম্যাচে প্রমাণ করেছেন জাকের আলী। এমনকি বর্তমানে টাইগার দলের সবচেয়ে ধারাবাহিক ব্যাটারও তিনি। এখন পর্যন্ত টি-20 ক্রিকেটে 31 ম্যাচে 515 রান করেছেন তিনি। সর্বোচ্চ 72 রানের ইনিংস তার। সবচেয়ে ইতিবাচক দিক হলো চারের চেয়ে ছক্কা মারতে বেশি পছন্দ করেন জাকের, যার প্রমাণ আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে এখন পর্যন্ত 32টি ছক্কার বিপরীতে চার মেরেছেন 27টি। তাছাড়া বাকি দুই ফরম্যাটেও সমানভাবে উজ্জ্বল তিনি। টেস্ট কিংবা ওয়ানডে সব জায়গায় দায়িত্ব নিয়ে দলকে জেতাতে সামনে থেকে ভূমিকা রাখেন এই ব্যাটার। একদিনের ফরম্যাটে এখন পর্যন্ত 10 ম্যাচে 366 রান করেছেন প্রায় 46 গড়ে। অন্যদিকে টেস্টে 6 ম্যাচে তার রান সংখ্যা 337। এখান থেকেই পরিষ্কার, ধীরে ধীরে মাহমুদুল্লাহ রিয়াদের মতো নিজেকে জাতীয় দলের নির্ভরতার প্রতীক হিসেবে তৈরি করে চলেছেন জাকের আলী অনিক। এখন প্রয়োজন এভাবে নিজের ব্যাটিংয়ের ধারাবাহিকতা বজায় রাখা। এক প্রান্ত দিয়ে বাকি ব্যাটারদের এমন আসা যাওয়ার মিছিলে দারুণভাবে লড়াই করতে থাকেন জাকের আলী।